হচ্ছে জয়ন্ত দেব শর্মা, আর ডাক নাম মানে মা বাবা যে নামে আমাকে ডাকতো সেই নাম হচ্ছে বাপি। তো অনেক বন্ধুরাই মাঝে মাঝে আমাকে প্রশ্ন করেন যে আপনার ইউটিউব চ্যানেলটি কেন jajabar bapi নাম? তো সেটাই আজকে একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। অ্যাকচুয়াল আমি ঘুরতে খুব ভালোবাসি, জীবনের অধিকাংশ সময় ঘুরে বেরিয়েছি, আর সেগুলো তথ্য আর শেয়ার করতে পারিনি, কারণ তখন হয়তো ইউটিউব ছিল, অতটা সোশ্যাল মিডিয়া সম্বন্ধে আমি সচেতন ছিলাম না। ফেসবুকে অ্যাক্টিভ ছিলাম, তবে সেরকমভাবে আমি থাকতাম না। তো যাই হোক, অনেক দিন থেকে ভাবছিলাম যে একটা ইউটিউব চ্যানেল খুলবো, তো অবশেষে খুলে বসলাম। কাজ শুরু করলাম দু হাজার বাইশ সালের আগস্ট মাসের আট তারিখ কি ন তারিখ থেকে। তো তখন ইউটিউবে ভিডিও পোস্ট করলাম, থাম্বনেল বানানো জানতাম না, কোনো কিছুই জানতাম না, ভিডিও এডিটিং পর্যন্ত জানতাম না। যারা যারা কিছু জানতো তারা অনেক জ্ঞান দিত, উপদেশ দিত, এভাবে কাজ করো, ওভাবে কাজ করো। চেষ্টাও করতাম। এরকম করে কিছুদিন পরে মানে ভিডিও পোস্ট করা শুরু করলাম। দু হাজার তেইশের জানুয়ারি সাতাইশ তারিখে আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যায়। যাই হোক, আসল কথায় আসি, আমার চ্যানেলের নাম jajabar bapi হলো কেন? অনেকে পছন্দ করেন, অনেকে পছন্দ করেন না। অ্যাকচুয়াল প্রথমেই বলছিলাম যে আমি ঘুরতে ভালোবাসি, তো আমি লাইফে প্রচুর ঘুরেছি, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ঘুরেছি। তার জন্যই মানে ভবঘুরের মতন কোনো পয়সা কড়ি জমাতে পারিনি, যা রোজগার করেছি, যা কামিয়েছি সব ঘুরেই শেষ করেছি। তা আমি যেহেতু ঘুরতে ভালোবাসি, তাই আমার চ্যানেলের নাম আমি jajabar bapi দিয়েছি। হ্যাঁ, হয়তো বলবেন যে তাহলে আপনি ট্রাভেলার জাতীয় কোনো একটা নাম দিতেন। অ্যাকচুয়াল travel vlog তো ডেইলি দেওয়া সম্ভব নয়, এটাই ছিল আসল কারণ। কদিন তো এদিকে প্রচুর বৃষ্টি হয়েছে, এই কালকের থেকে রোদ ওঠা শুরু হয়েছে, প্রচুর গরম পড়েছে। তো লাইভে আসতে প্রতিদিনই ইচ্ছা হয়, কিন্তু কি বলবো কি না বলবো এগুলোই একটা সমস্যা থাকতো। তার উপর একটা বড় চাপ, ইউটিউবের ভিডিও শুটিং করা, সেটাকে এডিট করা, পোস্ট করা, নিজের ব্যবসা সামলানো, সংসার সামলানো, আমার মেয়ে মাধ্যমিক দিচ্ছে, তাকে নিয়ে প্রাইভেটে নিয়ে যাওয়া, স্কুলে নিয়ে যাওয়া, প্রচুর চাপ।
তো হয়ে আর ওঠে না। এই মাত্র আসলাম, এখন বাজতে চলেছে প্রায় চারটা উনত্রিশ। পনেরো মিনিট আগে মেয়েকে প্রাইভেটে দিয়ে এলাম। আমাকে বললো বাবা এক ঘন্টা বাদে এসো। তাই আমি ভাবছি আর বাড়ি যাব না, এখন আছি আমি সাগর দিঘির পার। চলুন বাইরেটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাড়ির ভিতরে বসেছিলাম, গরম। এই যে সাগর দিঘির আছি আমি এখন। আমি ক্যামেরাটাকে ব্যাক করে দিচ্ছি। এই যে আমাদের কোচবিহারের সাগর দিঘি। তার আগে গাড়িটা বন্ধ করে নিই, ডিসপ্লে চলছে। এই যে আমাদের কোচবিহারের বিখ্যাত সাগর দিঘি, যে অনেক ছেলেপেলেরা জলে নেমে স্নান করছে সাড়ে চারটার সময়। আসলে গরমটাও প্রচুর পড়েছে। অ্যাকচুয়ালি এই সাগর দিঘিতে স্নান করা একদম নিষেধ। সবাই সাঁতার কাটছে। ওই যে আমাদের কোচবিহারের সাগর দিঘি। আমরা সন্ধ্যার সময় প্রতিদিন এখানে আড্ডা দেই। তা আমরা ওই পাড়টাতে আড্ডা দিই। ওই সাইডটা হচ্ছে আমাদের কোচবিহার পৌরসভা, পাশে এসপি অফিস আছে, সেখানেই আড্ডা দেই। আর এটা হলো সাগর দিঘির পাড়ে শিব মন্দির, এটা মহারাজার আমলের তৈরি শিব মন্দির। আর পাশে রয়েছে কোচবিহার ডিএম অফিস, এই যে দেখতে পাচ্ছেন। এই জায়গাটা খুবই আরাম, গাছপালা যেহেতু আছে, একটা শীতল হাওয়া বইছে, খুবই ভালো লাগছে। আপনারা কে কোথা থেকে দেখছেন আমার লাইভটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে একটা আইসক্রিমের দোকান রয়েছে। আপনার এখানে কি অনলাইনে পেমেন্ট হয়?
না,
অনলাইনে পেমেন্ট হয় না। আমি তো মানি ব্যাগ আনিনি, তাহলে একটা আইসক্রিম খাইতাম।
অনলাইনে তো
আপনি আসেন এদিকে দেখাই। এই যে আমাদের কোচবিহার সাগর দিঘির পাড়ে এই দাদা আইসক্রিম বিক্রি করেন। এরপর থেকে অনলাইনের ব্যবস্থা করবেন যারা আমার মতন মানি ব্যাগ ছেড়ে আসবে। আমার তো এখন একটা আইসক্রিম খাওয়ার ইচ্ছা ছিল, তো খেতে পারলাম না, দুঃখিত। পয়সা আছে আমার মোবাইলে আছে।
হ্যাঁ,
কি কি আইসক্রিম বিক্রি করছেন?
আইসক্রিম এখানে কর্নেটো আছে, চকোবার আছে, আর ম্যাঙ্গো, এই এখানে সব কুলফি আছে।
কর্নেটো আছে, চকোবার আছে। আচ্ছা, কোনটা কোনটা কত দাম একটু বলেন তো।
পঁচিশ টাকা, এটা পঁচিশ টাকা।
ও, এটা পঁচিশ টাকা, এগুলো পঁচিশ টাকা করে।
হ্যাঁ, এটা হলো চল্লিশ।
এটা হলো চল্লিশ,
এগুলোর মধ্যে ষাট টাকা আছে এটা।
ষাট টাকা। আচ্ছা, তিরিশ, বাহ, বিশ।
হ্যাঁ ষাট, এটা তিরিশ, তারপরে এটা আছে বিশ, এগুলো চল্লিশ, এটা চল্লিশ।
আচ্ছা আচ্ছা, যারা কোচবিহারে ঘুরতে আসবেন অবশ্যই এই দাদার দোকানে আসবেন। আহ, কোচবিহার সাগরদিঘির পাড় শিব মন্দিরের ঠিক অপোজিট।
মাথার দিকে
আপনি প্রতিদিনই বসেন তো এখানটা?
বসি এখানে প্রতিদিনই এইখানে থাকে।
কটা থেকে কটা অবধি বসেন?
এই মোটামুটি চারটা তিনটে, হ্যাঁ বিকেল টাইমটা পাঁচটা ছটা।
মানে বিকাল টাইমটায় আপনি বসেন চারটা থেকে কটা অবধি? চারটা মানে ছটা পর্যন্ত ম্যাক্সিমাম থাকেন।
হুম,
ঠিক আছে, খুবই ভালো লাগলো। তবে দাদা আমার রিকোয়েস্টটা রাখবেন, হ্যাঁ, একটা অনলাইনে পেমেন্টের একটা ব্যবস্থা করবেন, ঠিক আছে?
ঠিক আছে।
তাতে কেউ খালি হাতে ঘুরে যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আমারও খারাপ লাগে।
সবার তো সব সময়
হ্যাঁ না থাকে না পয়সা, মানে নিয়ে আসে না অনেকে, যাবে না।
এখন যেহেতু হচ্ছে মানে অনলাইনের জমানা।
হ্যাঁ হ্যাঁ, এটা করতে হবে, ঠিক আছে।
এই হ্যাঁ, আইসক্রিম খাওয়া হলো না। এই জায়গাটা দারুণ লাগে, বিশেষ করে সকালবেলা এদিকে আসলে পরে তো আপনি খুবই মোহিত হয়ে যাবেন। ভোর চারটার থেকে সাড়ে চারটার থেকে মানে হাঁটাহাঁটি শুরু হয়। কোচবিহারের প্রচুর লোক, প্রচুর, কম করে হাজার বারোশো লোক থাকে এখানে সকালবেলা। তারা হাঁটাহাঁটি করেন, কেউ দৌড়ান, কেউ যোগব্যায়াম করেন। পরিবেশটাও কি দেখুন না, চতুর্দিকে গাছপালা, নিরিবিলি পরিবেশ। তার মধ্যে আমাদের কোচবিহার শহর এখন হেরিটেজ শহর রূপে ঘোষণা হয়েছে। এই যে পাথরগুলো দেখছেন, এগুলো নতুন করে বসিয়েছে, তাতে হাঁটতে সুবিধা হয়, স্লিপ কাটার ভয় নেই বর্ষাকালে। এখনও কাজ শেষ হয়নি, দেখুন ওই যে ওখানে পাথর টাথর উঠে আছে, শেষ হয়নি। আর এখানে এই যে গার্ডেন তৈরি হচ্ছে। অ্যাকচুয়াল এই কাজগুলো তো খুব সময় সাপেক্ষর কাজ, তাই হয়নি। কিন্তু ওই পারটা আপনি যেতে পারবেন না, রাত্রেবেলা প্রচুর street food এর দোকান বসে, প্রচুর ভিড় হয়। আর কোচবিহারের কিছু অসচেতন লোকও আছে যারা ওই হাঁটার জায়গাগুলোর মধ্যে গাড়ি রেখে দেন, পার্কিং করে রেখে দেন, খুবই অসুবিধা হয়। বিশেষ করে আমি তো প্রতিদিন রাত্রেবেলা হাঁটি, কত বলবো লোককে, লোক জেনে বুঝে সব এগুলো করে থাকে। আর এখানে আর একটা ভালো ব্যাপার হলো যে এখানে শান্তিতে বসে সময় কাটাতে পারবেন পরিবারের সাথে, বন্ধু বান্ধবীর সাথে। এবার আসি আরেকটা কথায়, আমার ব্যক্তিগত কথায় চলে এলাম।
তো বন্ধুরা, একটা কথা হলো, আমি তো প্রতিদিন আপনাদের উদ্দেশ্যে second hand bike, car, বিভিন্ন showroom এর ভিডিও টিডিও বানিয়ে থাকি। অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করেন যে আপনাদের আকাঙ্ক্ষিত গাড়িগুলো দেখানোর জন্য। অ্যাকচুয়াল সম্ভব হয়ে ওঠে না, কারণ অনেকেই আবার শিলিগুড়ি কলকাতার সঙ্গে কোচবিহার শহরকে তুলনা করেন যে দেখুন এটা গ্রাম্য শহর, হ্যাঁ এখানে শান্তি আছে, নিরিবিলি আছে, সব কিছুই ঠিক আছে, কিন্তু এখনও অতটা ডেভেলপড হয়নি। আমাদের কোচবিহার শহর অতটা ডেভেলপড হয়নি, কারণ এখানে জনবসতি আছে, কিন্তু এখানে লোকেদের সেরকম কাজকর্ম নেই, আর লোকের ব্যবসা বাণিজ্য সেরকম নয়, কৃষি কৃষি প্রধান জায়গা। তো এখানে যে ধরনের গাড়িগুলো পাওয়া যায় আমি সেগুলোই আপনাদের সামনে তুলে ধরি। আর শিলিগুড়ির দিকে আমার যাওয়ার ইচ্ছা আছে, যেহেতু মেয়ে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, তো শিলিগুড়ি যাওয়ার সময় পাচ্ছি না, আমি নেক্সট টাইম যাব। আর শিলিগুড়ির ব্যাপারটা হলো, শিলিগুড়ির ওগুলো bike তো বেশিরভাগ হিলের bike, তো সেগুলো যদি আপনারা কেনেন তা আপনাদের অনেকটা সমস্যা হতে পারে। তার জন্য আমি কখনোই রিকমেন্ড করব না যে আপনারা শিলিগুড়ির bike নেন। মানে আমি আমাদের কোচবিহারের লোকেদের বলছি, কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা, তুফানগঞ্জ, মাথাভাঙ্গা, তা আমি চেষ্টা করব আপনারা যদি গাড়ি নিতে যান একটু দেখে জেনে শুনে বুঝে নেবেন। তো আপনারা লোকাল গাড়িগুলোই নেবেন, তাতে আপনি অনেক সুবিধার মধ্যেই থাকবেন। আর কি, এই তো হলো আমার বক্তব্য। তো আমি তো লাইভ করি না, তো আজকে করলাম, ভুল ত্রুটি হয়ে গেলে মাফ করবেন। আর আপনারা কীরকম ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই মতামত জানাবেন। হ্যাঁ, আরেকটা কথা বলছি, আপনারা বলেন যে গাড়ির দাম বেশি, দাম বেশি। অবশ্যই গাড়ির দোকানদাররা তো গাড়ির দাম বেশি চাইবেই। তাদের আমি প্রচুর রিকোয়েস্ট করি যে দাদা আপনারা গাড়ির দামটা বেশি নেবেন না, গাড়ির দামটা কমিয়ে ধরেন। আপনারা তো কমই বিক্রি করেন। আমি তো প্রতি মাসে এক এক দোকানে দুবার করে যাই, পুরানা গাড়ির স্টক খুবই কম পাই। ধরুন কারো দোকানে কুড়িখানা আঠারোখানা গাড়ি আছে, পনেরো দিন বাদে ভিডিও করতে গেলাম, দেখলাম হয় খানা চারখানা ভিডিও, চারখানা bike রয়েছে বা তিনখানা bike রয়েছে বা পাঁচখানা bike রয়েছে। তাহলে দাম যদি এতই বেশি হয় তাহলে বাইকগুলো যাচ্ছে কোথায়? তার মানে ওনারা bike বিক্রি করছেন, দাম চাইছেন ঠিকই, কম বেশ করে বিক্রি করছেন। আর ওনাদেরও বলবো না, ওনারাও সবসময় বলেন যে আপনারা আসুন, অন the টেবিলে বাইকের দাম অনেকটাই কম হয়ে যাবে। তো তাই আশা রাখছি আপনারা যখনই bike নেবেন অবশ্যই দামাদামি করে নেবেন। দোকানদার যে দামটা আপনাকে বলছে সেটা একটা, দোকানদাররা যে দামগুলো বলছে সেই দামটা সঠিক দাম নয়, সেটা সঠিক দাম নয়। একটা ফোন চলে এসেছিল। তো আশা রাখছি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন, ভুল ত্রুটি হলে মাফ করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা লাইভে। আর প্রতিদিন তো আপনাদের জন্য ভিডিও রেডি করেই রাখি, ঠিক আছে? তো বিদায় নিচ্ছি।
অনলাইন পেমেন্ট নেওয়া যাবে।